আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। তো আজকেও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে লাইভে আসলাম। তো আজকের লাইভে আসার আজকে একটা কারণ হচ্ছে যে অনেকেই অনেকের প্রশ্ন করে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন জন প্রশ্ন করে থাকে যে হুজুর একটু লাইভে আসবেন, মাঝে মধ্যে আমরা প্রশ্ন করব, অনেক রোগ সম্পর্কে অনেকেই জানতে চায়। তো সেক্ষেত্রে আমি আজকে এই চিন্তা ধারণা করে আজকে লাইভে আসলাম। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি যেহেতু আপনাদেরকে লাইভে আসছি, আপনাদের একটা সুযোগ করে দিছি, আপনারা যে কেউ চাইলে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিয়ে দেব ইনশাআল্লাহ। তো এর মাঝখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে মানুষ বিভিন্ন জন অনেক বড় বড় রোগে অনেকে আক্রান্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় অনেক ডাক্তার কবিরাজ সবার কাছে যায়, কিন্তু আসলে রোগটা সে নির্মূল করতে পারে না। অনেক ভুক্তভোগী আছে, অনেক বড় বড় রোগে আক্রান্ত, অনেক বড় রোগে আক্রান্ত অনেকেই আছে, কিন্তু হসপিটালে যাচ্ছে, এরপরে আপনার কবিরাজের কাছে যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে, কিন্তু আসলে সে ওই চিকিৎসাটা সে পাচ্ছে না, সুচিকিৎসাটা পাচ্ছে না, রুগীটাকে সুস্থ করা সম্ভব হচ্ছে না। এজন্য আমি বলতেছি, বলতে চাই যে কথাগুলো আমি আজকে, তো একটা জিনিস সব সময়ের জন্য মাথায় রাখবেন যে পৃথিবীতে যত চিকিৎসা আছে, পৃথিবীর জমিনে যত চিকিৎসা আপনি পাবেন, তো সব থেকে সব থেকে মূল্যবান চিকিৎসা, গুরুত্বপূর্ণ চিকিৎসা, পাওয়ারফুল চিকিৎসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। যত চিকিৎসা আছে এই চিকিৎসাগুলোর শেষ যে জায়গায়, ওখান থেকে কোরআনের চিকিৎসা সবেমাত্র শুরু হয়। জিনিসটা মাথায় রাখবেন।
আপনি দেখেন, পেট যখন একটা মানুষের ব্যথা হয়, এই পেট ব্যথা আপনি যদি কোনো ডাক্তারের কাছে যান, হয়তো আপনাকে গ্যাস্ট্রিকের ট্যাবলেট দিবে, আপনি খাওয়ার পরে আপনার গ্যাস্ট্রিক যদি থেকে থাকে আপনার কমে যাবে। আপনি আর একটা দিকে আপনি চিন্তা করে দেখেন যে এই পেট ব্যথাটা যদি আপনি কোনো ডাক্তারের কাছে না যান, তো সেক্ষেত্রে আপনি যদি এক গ্লাস পানি নেন, বিসমিল্লাহ সহকারে তিনবার সূরা ফাতিহা পাঠ করে তিনটা ফু দিয়ে পানিটা খান, আপনার পেট ব্যথাটা কমে যাবে। তো এখানে আপনার কোনো টাকাও খরচ হলো না, শুধু একটা জিনিস প্রয়োজন, আপনার ইমানটাকে মজবুত করা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এমন কোনো চিকিৎসা নাই যে দেয় নাই। তাই বলে আমি বলবো না যে আপনার কোনো রোগ হলে আপনি ডাক্তারের কাছে যাবেন না, কবিরাজের কাছে যাবেন না, এটা কোনো সময়ের জন্য আমি বলবো না। আমি বলবো যে সবার কাছে যান, যাওয়ার পরে যদি আপনি চিকিৎসা না হলে অবশ্যই অবশ্যই আপনারা মালিক আল্লাহ যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে কাছে অবশ্যই চিকিৎসা পাবেন। রাজু, আমার নামটা ইয়ে করে দাও, অনেকেই তো আবার এটা একটু ইয়ে করে দাও, নিচে নামাও একটু, ওকে। তো একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখবেন যে যার যত বড় রোগ হোক না কেন, যার যত বড় রোগ হোক না কেন, সব ধরনের চিকিৎসা কিন্তু আল্লাহ তাআলা কোরআন কোরআনুল কারিমের মধ্যে দিয়ে দিছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, যেরকম এই আয়াতটা পাঠ করেন সব কিছুই বুঝতে পারবেন ক্লিয়ার। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। দেখেন এখানে সর্বরোগের ওষুধ কিন্তু আল্লাহ তাআলা দিয়ে দিছে কোরআনে। এই বিশ্বাসটা স্থাপন করেন মনের ভিতরে, আপনি সুস্থ হয়ে যাবেন। বেশি ডাক্তার কবিরাজের পিছনে ছুটতে হবে না, দৌড়াইতে হবে না। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে যদি শেফা দান করে তাহলে অবশ্যই খুব দ্রুত আপনি সুস্থ হয়ে যাবেন। আর যদি আল্লাহ তাআলার করুণা আপনি না পান, ভাই আপনি যত টাকা পয়সা খরচ করেন, আপনি যতই দৌড়াদৌড়ি করেন, আপনি সুচিকিৎসা কোথাও পাবেন না। আল্লাহর কাছে দোয়া করবেন ভাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি সব কিছু আপনার জন্য ইজি হয়ে গেছে।
দেখেন, আমি বলি যে যদি কোনো জায়গায় কোনো জায়গায় দৌড়দৌড়ি করে একটা রোগ নির্মূল করতে না পারেন, সর্বপ্রথম কাজ হবে কি জানেন? সব বাদ দিয়ে দেবেন, অজু করে দুই রাকাত নামাজটা আদায় করে নেবেন। আদায় করার পরে আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন অবশ্যই কোনো না কোনোভাবেই এমন একজন ব্যক্তির সন্ধান পাবেন যে ওই ব্যক্তির মাধ্যমে আপনার রোগটা নির্মূল হয়ে যাবে। হয়তো মানুষের উসিলা অথবা আল্লাহ তাআলার, যদি আল্লাহ তাআলা সরাসরি গায়েবী সাহায্য করে তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু কোনো না কোনো ব্যবস্থা অবশ্যই পাবেন। এটার জন্য আমি বলবো সর্বোপরি শেষ কথা একটাই, মানে আপনি যত বড় জটিল রোগে আক্রান্ত হন না কেন অবশ্যই কোরআনের দ্বারস্থ হবেন, আল্লাহর প্রতি আস্থা রাখবেন, ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন, আপনি সুস্থ হবেন। তো এখানে কিছু কিছু জিনিস আছে কোরআনের আয়াত কিছু কিছু রোগের জন্য বিশেষভাবে অনেক কার্যকরী, অনেকেই আপনারা জানেন না। তো সেক্ষেত্রে আমরা যারা রুহানি চিকিৎসার কাজ করি, আমরা যারা চিকিৎসা দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের কাছে আসতে পারেন। এরকম আমি চিকিৎসার কাজ, আমি চিকিৎসা করে থাকি, আপনারা চাইলে আমার কাছে আসতে পারেন। বিশেষ করে মির্গি রোগ, প্যারালাইসিস, তারপরে মানসিক রোগ, এই সমস্ত রোগেরও কিন্তু চিকিৎসা দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ অনেকেই সুস্থ হচ্ছে। এই আস্থাটা, এই বিশ্বাসটা আপনারা আপনাদের প্রতি আমি অবশ্যই স্থাপন করার চেষ্টা করব। যদি আপনারা আমার কাছে আসেন অবশ্যই ইনশাআল্লাহ দোয়া করব আল্লাহ তাআলা যেন আপনারও রোগটা রোগটা নির্মূল করতে নির্মূল করে। তো যাই হোক, যদি এরকম কোনো জটিল রোগ থাকে তাহলে অবশ্যই যদি কোথাও আপনারা এরকম চিকিৎসা না পান অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আর একটা বিষয়, সেটা হচ্ছে যে জিনের সমস্যা, জাদুর সমস্যা। আপনারা অনেকেই জানেন যে জিন ও জাদু এই সমস্যাগুলো কিন্তু প্রায় বর্তমান ঘরে ঘরে দেখা যায়। যাওয়ার কারণটা কি জানেন? ঘরে ঘরে জিন ও জাদুর সমস্যাটা ঘরে ঘরে দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে কি যে আমাদের ঈমান আমল আমাদের কোনোটাই ঠিক নেই। এজন্য কেউ যদি কোনো কোনো একজন ব্যক্তি যদি জাদু করে তাহলে আমাদেরকে খুব দ্রুত জাদুটা ক্রাশ করে। আর যদি কোনো একজন ব্যক্তি কোনো জিন যদি আমাকে ফলো করে তাহলে খুব তাড়াতাড়ি সে আমাকে অ্যাটাক করতে চায়, মানে অ্যাটাক করতে পারে।
মোবাইল চালাচ্ছে কি? তো কোনো একজন ব্যক্তি দেখা যাচ্ছে যে জিন কিন্তু কোনো একজন ব্যক্তিকে যদি ফলো করে, বিশেষ করে এক সপ্তাহ, কোনো জিন আছে তিন দিন, কোনো জিন আছে চার দিন, আবার কেউ আছে এক মাস কোনো জিন ফলো করে ফলো করে আসে, হঠাৎ করে তাকে আক্রমণ করে বসে।
তুমি সাউন্ডটা কমান তো, সাউন্ডটা কমান।
বিশেষ করে এই দিকগুলো সবসময়ের জন্য খেয়াল রাখবেন ভাই। ইমানি শক্তির উপরে সারা পৃথিবীর জমিনে কোনো শক্তি নাই, জিনিসটা সবসময়ের জন্য মাথায় রাখবেন। জিন ও জাদু এই দুইটা জিনিস খুব সহজেই মানুষকে আক্রমণ করতে পারবে ওই সময় যখন ওই মানুষের ইমানটা দুর্বল হয়ে যাবে, তখনই জিন শয়তান ওই ব্যক্তিকে খুব তাড়াতাড়ি আক্রমণ করতে পারবে। এই এজন্য আমি বলবো যে সবসময়ের জন্য মাথায় রাখবেন যে আপনার ইমানটা যত মজবুত হবে, আপনার ইমানটা যত মজবুত হবে তত জিন শয়তান এবং ওই সমস্ত জাদুকর যারা আপনার শত্রুতা করে আপনার সাথে আপনাকে আক্রমণ করার চেষ্টা করবে, তারা পিছিয়ে যাবে। তারা কোনো সময়ের জন্য আপনাকে সহজে একটা জাদু করে আপনাকে ঘায়েল করতে পারবে না, আপনার প্রতি ওই জাদুর ইফেক্টটা আপনাকে লাগবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। তো ভাই আমার ভিডিওটা এতটুকুই ছিল। আমি আপনাদের সামনে যে কথাগুলো বললাম, আশা করি আপনারা যে মেসেজগুলো আমার কাছ থেকে পাইছেন, আমি মনে করি এটা প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের জন্য এই মেসেজটা খুব গুরুত্বপূর্ণ মেসেজ। তো ভাই যদি এরকম কোনো সমস্যা আপনাদের মধ্যে থাকে, জিনের সমস্যা, জাদুর সমস্যা, তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমার ঠিকানা প্রত্যেকটা ভিডিওতে আমার নাম নাম্বার দেওয়া আছে। আমার এটা ঠিকানা হচ্ছে আশুলিয়া, পূর্ব সদরপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা আশুলিয়ার ভিতরে আমার চেম্বার। যদি এরকম কারো কোনো জটিল কোনো রোগ থাকে বা এরকম কোনো এই রিলেটেড জিন ও জাদুর কোনো সমস্যা যদি কোনো ব্যক্তির থেকে থাকে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কারো ভিতরে সন্দেহ থাকে যে আমার কোনো সমস্যা হয়েছে কিনা, কেউ কোনো কিছু করেছে কিনা, এটা পরীক্ষার জন্য অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভাই ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।